আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো জিন তাড়ানো, অনেকে আসলে জিনের সমস্যায় ভুগে হঠাৎ করে বলে যে অমুক মানুষটিকে জিনে ধরে ফেলছে। তো জিনটা তাড়াবেন কিভাবে বা কীভাবে বুঝবেন জিনে ধরছে কিনা, যদি আদৌ ধরে থাকে তাহলে কিভাবে তাড়াবেন এটা। তো ভিডিওটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। ব্যক্তিগত যে কোনো কাজ অর্থাৎ বান, জাদুটোনা ইত্যাদি বিষয়ক যে কোনো কাজ করাতে পারেন বা বইয়ের জন্য আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। অন্য কোথাও নাম্বার চাবেন না, আমি তো স্ক্রিনে নাম্বার দিয়েই দিয়েছি একবার। তো এই নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন ইমোতে বা সরাসরি ফোনে। তো এটা প্রয়োগের জন্য কোনো কিছু, কোনো বার বা তারিখ কিচ্ছু নাই, জাস্ট আপনি চারকুল, চারিকুল এখন হয়তো বা মুসলিম ভাইয়েরা সবাই পারবেন, কিন্তু হয়তো অন্য কোনো ধর্মের ভাই বোনেরা নাও পারতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে চারকুলই দিয়ে দিয়ে দিব। তো আপনাকে কি করতে হবে, এক গ্লাস স্বচ্ছ পানি এবং পরিষ্কার ভালো পাক পবিত্র পানি সংগ্রহ করবেন। পানি সংগ্রহ করে আপনি চারকুল বিসমিল্লাহ ও দুরূদ শরীফ চেষ্টা করবেন পড়ার জন্য। তো পড়ে তারপর আপনি চারকুল পরে ওই পানিতে ফু দিবেন। তারপর সেই পানি সামান্য হাতে নিয়ে রোগীর চোখে মুখে ছিটিয়ে দিবেন। চেষ্টা করবেন রোগীকে কিছু খাইয়ে দেওয়ার জন্য। তারপর যদি দেখেন যে রোগী নর্মাল বা সুস্থ হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট জিন ছিল এবং তার সাথে থেকে জিন কিন্তু ওই সময় তা মানে পালিয়ে যাবে আর আসবে না। তো এরকম প্রয়োগ করতে পারেন এবং মানে একবার সূরা চারকুল চারটা সূরা একবার একবার করে চারবার পরে ফু দিবেন, চারটা ফু, তারপরে আপনি ওই পানি খাওয়াবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।